হ্যালো এভরিওয়ান, কিং সোহেল এবং তার পার্টনার হৃদয়, দেখুন অসাধারণ একটি খেলা দেখালেন কিং সোহেল এবং তার পার্টনার হৃদয়। তাদের বিরোধী কিন্তু খেলা করছেন খুলনার বিখ্যাত খেলোয়াড় সাইফুল এবং যশোরের আমিরুল। দেখতে থাকুন, চাবি খেলার চেষ্টা, দারুণ একটি চাবি শট মারলেন কিং সোহেল। তবে তারা কিন্তু এই সেমিফাইনাল ম্যাচটি তারা পয়েন্ট পেয়েছিল এই হিটটাই, যার কারণে এই হিটের খেলাটা আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। পরবর্তীতে ভালো খেলা দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন, দেখতে থাকুন। দারুণ একটি শট খেললেন আবারও, দেখা যাক তিনি আবারও ব্যাচ থেকে ডাবল শট নেওয়ার চেষ্টা খেলতে পারে কিনা, খুবই আগ্রহের সাথে এবং দারুণ একটি শট।
ও এমনি গরম না চারিদিকে, দর্শকরা খুব কষ্ট পাচ্ছে।
ও লাভলি শট। সোহেল তার জায়গা থেকে ভালো খেলা করে গুটিগুলা নামায় দেয় তার প্লেয়ারের কাছে এবং সাইফুল মিস করাতে দেখুন হৃদয়ের খেলা। নাইস শট, প্রথমে গুড লাক শট একটি খেললেন। দেখুন কি কৌশল করে হৃদয় এখান থেকে ফিনিশ করে দিলেন ব্যাচ থেকে চাবি নেওয়ার এবং শিওর দারুণ একটি চাবি শট এবং দুইটি গুটি চলে গেল পকেট। এটাকে খেলতে পারলেই ফিনিশ। অসাধারণ একটি শট খেলে দিলেন এবং সাত পয়েন্ট।